রাধে রাধে। সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমার এই ঠাকুরের সেবার একটা ব্লগ আপনাদের দিচ্ছি। সকালবেলা আমার এইসব কাজ, ঠাকুরের যত পুজো করা হয় তার ফুলগুলো, আগের দিনের ফুলগুলো সব পরিষ্কার করে তুলে নেওয়া। যত ঠাকুরকে ফুল দিয়ে সাজানো হয় সবগুলোই ঠাকুরের ফুল সব একটা একটা করে পরিষ্কার করতে হয় এভাবে। মা সরস্বতী, সব ঠাকুরকে আমি একটা একটা করে ফুল দিই। এখানে আমার অনেক ঠাকুর আছে, এটা মা সরস্বতী। লক্ষ্মী দেবী, গণেশ, ওম গণ গণপতি নমঃ। আমার পুজো করতে অনেক সময় লাগে, একটা একটা করে ঠাকুরের সবগুলো সরাতে সময় লেগে যায়। এখানে সব দিকের ফুলগুলো নিয়ে বাসি ফুলগুলো ফেলে দিতে হয়, তো সেই জন্য এগুলো বাসি ফুলগুলো আমি কুড়িয়ে নিলাম। ঠাকুরের চুলের খোপার ফুল, ঠিক আছে। সব ফুলগুলো আমি একটা একটা করে, আমি জানি না আমি ঠিক মতো পুজো করতে পারি কিনা, আমি আমার মতো করি। পিঁপড়েগুলো পিঁপড়েগুলো খাবারের সন্ধানে তাদের প্লেটে বসেছিল।
ঠাকুরের পুজো করতে আমার ভালোই লাগে, সব দিন আমি ঠাকুরের পুজো করি। এবার আমি নিচে আমাদের হরি মন্দিরের পুজো করি, নিচে পুজো করে আসি, তারপর আমি আমার রাধা কৃষ্ণের পুজো দেখাবো। এগুলো ঠাকুরের বাসন, বাসনগুলো ধুইতে হবে, এগুলো আগেকার দিনের বাসন, সেগুলো এবার আমি ধুয়ে নেব। হরে কৃষ্ণ। ঠাকুরকে জল, হরে কৃষ্ণ। ঠাকুরের খাওয়ার জল। বৃন্দা ওই তুলসী দেব্যই নমঃ। হরে কৃষ্ণ। ঠাকুরের গ্লাসের জল ভরে নিয়ে সব একটা একটা করে সাজিয়ে নেব। ঠাকুরের একটু প্রসাদ দিই, সেই চিড়ে বাতাসাটা ওই প্লেটে ভরে নেব। আমার কৌটোতে এরকম ভরা থাকে খাবার। একটু একটুখানি চিড়ে আর কৃষ্ণের জন্য জল। সবাইয়ের জন্য পাঁচটা করে দিলাম। কৃষ্ণের পায়ে দেব তুলসী। গীতা, গীতায় ঠাকুরের প্রসাদে সরস্বতী মায়ের লোকনাথ বাবার কাছে গীতা দেব। এই ফুল দিয়ে আমি আমার ঠাকুরকে সাজাবো। এখন বেশি ফুল নেই, কম ফুল আছে, তাই কম ফুল দিয়ে এগুলো ঠাকুরকে আমার রাধা মাকে সাজানোর জন্য।
গণপতি দেবায় নমঃ। কালী মহাকালী কালিকে মুন্ডমালিনী শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। তুলসী দেব্যৈ নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম কালী কালী। আমার রাধা মায়ের এখানে চলে গজরা সব দিন আমি দিই। কেমন লাগছে সবাই জানিও। একুশ বার শিবের মন্ত্র পাঠ করে নিলাম। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং বৃন্দা ওই তুলসী দেব্যৈ নমঃ, ওং গণ গণপতায় নমঃ, ওং লক্ষ্মী মাতা ওই নমঃ, ওং দুর্গা দেব্যৈ নমঃ, সরস্বতী মাতা ওই নমঃ, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওর বর্গভীমা মাতা ওই নমঃ। এইভাবে আমি আমার আরতিটা সেরে নিই। আর এইগুলো ঠাকুরের যেগুলো বেঁচে যায় সেগুলোকে ফেলে দিতে নেই, সেগুলোকে এবারে পুড়িয়ে দিতে হয়। এভাবে এগারো দিনের মাথায় এগুলোকে পুড়িয়ে দিতে হয়। এটা আমার জপমালা। এবার আমি জপ করবো একশো আটবার আর ঠাকুরকে একটু ফুল দিয়ে পুজো করে নেবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার আমার জপমালা।
এটা আমি প্রতিদিন জপ করতে থাকি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
গৌর প্রেমানন্দে হরি বল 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 হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। মালা হয়ে গেলে আমি
ঠাকুরের আশীর্বাদ। ঠাকুরের তুলসী আমি খেয়ে নিই দুটো প্রতিদিন। এইভাবে করে আমার সব ঠাকুরকে আমি সাজিয়ে নিই। আজকে কম ফুল, তাই ফুল দিতে পারছি না। এখন তো শীতকাল, কম ফুল ফুটছে, তাই ফুল দিতে পারছি না। এভাবে আমি আমার ঠাকুরের সেবা করি। কেমন লাগলো? যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।